আসসালামু আলাইকুম। বেলের শরবতের আবার রেসিপি লাগে নাকি, এমন কথা অনেকেই বলে। তাই আজকে আমি পাকা বেলের দুই রকমের শরবত তৈরি করে দেখাবো। ঠান্ডা ঠান্ডা এই শরবত কিভাবে সবচেয়ে বেশি সুস্বাদু ও মজাদার করবেন তার জন্য থাকছে গোপন রেসিপি, যেটা কেউ আপনাকে বলেনি। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আপনাদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করি। বেলের শরবতের জন্য সবচাইতে ইম্পর্ট্যান্ট যেটি, সেটি হচ্ছে একটি পাকা বেল। বেলটা কিন্তু একদম সম্পূর্ণ পাকা হতে হবে। এখানে একটা বেল নিয়েছি আর বেলটাকে ফাটিয়ে নিলাম। বেলটা খুব সুন্দরভাবে গোল হয়ে খুলে আসবে তখনই যখন আপনি একদম পাকা বেল নেবেন আর এটার উপরে খুব ভারী একটা বস্তু দিয়ে চারিদিকে গোল গোল করে ঘুরিয়ে বাড়ি দিবেন, তখন বেলটা খুব সুন্দরভাবে চারিদিক থেকে গোল হয়ে খুলে আসবে। এভাবে আমি বেলের কাতগুলো বের করে নিচ্ছি। আর বেলের ভিতরে বিচি থাকে, বিচির সাথে থাকে স্বচ্ছ তরল পিছল এক ধরনের পদার্থ। আর এই সবগুলো একটা প্যাকেটের মধ্যে থাকে, ঠিক যেন কমলার কোয়ার মতো। একটু টেকনিক জানা থাকলে বেলের ভিতর থেকে এই বীজ ছাড়ানো খুব সহজ হয়। দুই একটা বীজ থাকলে সমস্যা নাই, ছাঁকার সময় সেটি পেয়ে যাব। কিন্তু সবগুলো বীজ সহ যদি আমরা বেলের শরবত তৈরি করতে যাই, সেক্ষেত্রে বেলের শরবত তিতা লাগবে। বেলের এই যে এইভাবে খুব সুন্দরভাবে চারে পাঁচটা আমরা খুলে নিয়ে এভাবে বীজটাকে আমরা সহজভাবে বের করে নিতে পারবো। কমলার কোয়ার মতো এইভাবে খুব সুন্দরভাবে পেয়ে যাব। তো আমার সবগুলো বেল বীজ ছাড়ানো হয়ে গিয়েছে। আমি এটা একটু একটু করে পানি দিয়ে হাতে খুব ভালো করে মেখে নিব। যতটা সম্ভব একটু সুন্দর করে হাতে মেখে নিতে হবে আর আঁশগুলো ফেলে দিতে হবে। যদিও আমি এটা ছেঁকে নিব, তারপরে আমি মোটা আঁশগুলো ফেলে দিচ্ছি। একটু একটু করে পানি দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। তো এই যে ঠিক এরকম পরিমাণ হলেই যথেষ্ট। আমি এটাকে একটা ছাঁকনার সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিব। বেলের কালারটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন বেলটা কতটা সুন্দরভাবে পেকেছে। আর এই বেলটা খুবই মিষ্টি, খুবই সুন্দর। বেলের শরবত তৈরির গোপন যেই রেসিপি সেটি হচ্ছে আমি সরাসরি চিনি ব্যবহার করব না, এখানে আমি চিনির সিরাপ তৈরি করে শরবত তৈরি করব। আমার সম্পূর্ণ বেল এভাবে ছাঁকা হয়ে গিয়েছে।
একদম স্বচ্ছ বেলের কাঁধ আমার রেডি। এবার আমি বেলের শরবত তৈরি করব। এখানে আমি একটা ব্লেন্ডার জাগ নিয়েছি। প্রথমে আমি দুধ দিয়ে বেলের শরবত তৈরি করব। আর উপকরণগুলো আমি ধাপে ধাপে স্ক্রিনে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ বেলের কাত দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। দেখুন কতটা সুন্দর। সরাসরি চিনি দিয়ে যদি আপনারা শরবত তৈরি করেন সেটার চাইতে এই সুগার সিরাপের শরবতটা খুবই বেশি টেস্টি। আর সাথে আমি দিয়ে দিচ্ছি এক হাফ চামচ বিট লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। আর সুগার সিরাপটা তৈরি করেছি আমি এক কাপ চিনি আর এক কাপ পানি জাল করে ঘন করে নিয়েছি। এবার বেলটাকে ব্লেন্ড করে আমার বেল প্রস্তুত হয়ে গিয়েছে। আর আমি এখানে গ্লাসে কয়েকটা আইস বার নিয়ে নিলাম। আর এবার এখানে বেলের শরবত ঢেলে দিচ্ছি। খেতে অসম্ভব মজাদার, আপনারা অবশ্যই এটা একবার ট্রাই করবেন। আর এই যে এখানে সিম্পলভাবে বেলের শরবত তৈরি করব, তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ সুগার সিরাপ নিয়ে নিলাম। আর এর সাথে দিয়ে দিব তিন কাপ পরিমাণ পানি। এই বেলের শরবতের জন্য আমাদের যতটুকু কাত বের হয় এখান থেকে মোটামুটি অনেক বেশ কয়েক গ্লাস শরবত তৈরি হয়। তো আপনাদের যদি প্রয়োজনে অল্প গ্লাসে শরবত তৈরি করেন সেক্ষেত্রে আপনারা বেলের কাদ পটে করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এটা বেশ কয়েকদিন থাকে, মিনিমাম দশ দিনের মতো ভালো থাকবে। তো এটা খুব ভালো করে পানির সাথে গোলা হয়ে গিয়েছে। আমি এর সাথে বিট লবণ অ্যাড করে দিলাম হাফ চামচের মতো। এবার এটা আমার প্রস্তুত হয়ে গিয়েছে। আমি এটা গ্লাসে আইস বার নিয়ে এখানে ঢেলে দিচ্ছি। খুবই মজাদার দুই রকমের বেলের শরবত। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার এই গরমে বাসায় ট্রাই করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।